আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করছি বাচ্চাদের আম খাওয়ানোর সঠিক সময়, বাচ্চাকে কখন কিভাবে এবং কতটুকু পরিমাণে আম খাওয়াবেন, সেই সাথে আরও শেয়ার করছি আমের কি কি উপকারিতা রয়েছে। তেমনি একটি আমের পিউরি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। প্রিয় দর্শক, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না, অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে ফেলবেন। যাই হোক, এখন যেহেতু আমের মৌসুম, তো সেই কারণে বাজারে অনেক আম রয়েছে। অবশ্যই বাচ্চাকে যখন আম খাওয়াবেন, বেশ কিছু সময়, কম হলেও 15 থেকে 20 মিনিট সময় নর্মাল ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন। সেখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে রাখলে তো কোনো কথাই নেই। চাইলে আপনারা ভিনেগার পানিতেও আম ভিজিয়ে রাখতে পারেন। তবে এই আম যেহেতু এখন মৌসুমি ফল, সেক্ষেত্রে আপনি সামান্য একটু লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে। এরপরে আপনি আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী আমের স্লাইস করে নেবেন। আপনার বেবি যদি প্রথম আম খায়, সেক্ষেত্রে আপনার বেবিকে আপনি কত মাস বয়স থেকে আম খাওয়াতে পারবেন? আপনি আপনার বেবিকে 8 মাস বয়স থেকে আম খাওয়াতে পারবেন। আপনার বেবির জন্য অবশ্যই পুরো একটি পাকা আম নির্বাচন করবেন, কোনোভাবে অর্ধ পাকা আম ব্যবহার করবেন না। বাচ্চাকে যখন প্রথম আম খাওয়াবেন তখন কি পরিমাণে দিবেন? যখন বাচ্চাকে প্রথম আম খাওয়াবেন তখন আমের অর্ধেক অংশ দিয়ে বাচ্চাকে খাওয়াবেন, পুরো একটা আম বাচ্চাকে খাওয়াতে যাবেন না। পরপর 3 দিন বাচ্চাকে আমের তৈরি যে কোনো খাবার খাওয়াতে পারেন, তাহলে বাচ্চার কোনো সমস্যা হয় কি না সেটা কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। এই যেমন ধরুন, গায়ে হয়তো দেখা যাবে লাল লাল বিচির মতো, বা বাচ্চার পেটে কোনো ব্যথা বা আমাশার মতো কোনো সমস্যা যদি দেখা দেয়, সেক্ষেত্রে কিছুদিন বন্ধ রেখে তারপরে কিন্তু আপনি চাইলে আবারও আপনার বাচ্চাকে আম খাওয়াতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু একটু একটু করে সব আমগুলোই কিন্তু চামচের সাহায্যে বের করে নিয়েছি। আর এখন আমি একটা বড় জালির ভিতরে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের বাসায় যেরকম মানে এই যে ছিদ্রযুক্ত যে জালিগুলো পাওয়া যায় সেগুলোই ব্যবহার করতে পারেন। তো আমি এভাবে করেই কিন্তু আমের যে পিউরিটা সেটা বের করে নিব। তার কারণ হচ্ছে একটাই, আপনি যখন আপনার বেবিকে প্রথম আম খাওয়াবেন তখন কিন্তু এই আঁশসহ বেবি একেবারেই খেতে পারবে না। দেখা যায় বেবির জিহ্বায় কিংবা গলাতে আটকে যেতে পারে। তো সে কারণে অবশ্যই এভাবে কিন্তু আমের পিউরি তৈরি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বাচ্চার গলায় আটকাবার মতো কোনো ভয়ই থাকবে না এবং বাচ্চা যখন আম খাবে কোনো রকম সমস্যা করবে না বা সে কান্নাও করবে না।
তো যাই হোক, বাচ্চার সুবিধার জন্য কিন্তু আমটাকে এভাবেই আম থেকে আঁশগুলো আলাদা করে নিয়েই তারপর বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা পিউরি বের হয়ে গিয়েছে আমের। এর ভিতরে কিন্তু কোনো রকমেরই আঁশ নেই। আর এটা কিন্তু আপনি নিশ্চিন্তে আপনি আপনার সোনামণিকে খুব সুন্দরভাবে খাইয়ে দিতে পারবেন। আর আপনার বেবি এইটা কিন্তু খুবই মজা করে খাবে। এখন আপনাদের সাথে শেয়ার করছি আমের উপকারিতা। আম বাচ্চার রক্ত স্বল্পতা দূর করে, বাচ্চার আম খাওয়ালে হজমে সাহায্য করে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সেই সাথে বাচ্চার চোখের উন্নতি ঘটায়, বাচ্চার হাড় মজবুত করে, বাচ্চার ত্বককে সুন্দর উজ্জ্বল এবং মসৃণ করতে সাহায্য করে। তো এভাবে যদি বাচ্চাকে আম খাওয়ানো হয়, অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে সকালে কিংবা বিকালের দিকে আম খাওয়ানোর।
তো
এতে দেখা যায় বাচ্চা তো মজা করে খাবেই, আর তার পাশাপাশি কিন্তু হজমও খুব ভালোভাবে হয়ে যাবে এবং বাচ্চার ঘুমও কিন্তু খুব আরামের হবে। তো যাই হোক, বাচ্চাকে যখন আম খাওয়াবেন অবশ্যই ৮ মাস বয়স থেকে আম খাওয়াবেন এবং বাচ্চার জন্য পুরো পাকা আম নির্বাচন করবেন, যেটা বাচ্চার খেতে সুবিধা হবে। এবং বাচ্চাকে যখন আম খাওয়াবেন, আমের থেকে আঁশগুলোকে এভাবে আলাদা করে একটা পিউরি তৈরি করে বাচ্চাকে খাওয়াবেন এবং বাচ্চাকে আমটা আপনি সকালে কিংবা বিকালের নাস্তায় দিতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।